নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. 5 দিন হয়ে গেল শেখ শাহজাহান বেপাত্তা, বেপাত্তা নয়, পুলিশের তত্ত্বাবধানে আছেন। এ রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তার প্রিয় ভাইপো তার সাকরেদদের প্রোটেকশনে আছেন শেখ শাহজাহান ভেরি মাচ। এটা বোঝার জন্য কোনো বিশেষজ্ঞ হওয়া দরকার নেই, এটা বোঝার জন্য ন্যূনতম কমন সেন্স থাকলেই বোঝা যায় শেখ শাহজাহানকে প্রোটেকশন দিচ্ছেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তার প্রিয় ভাইপো। ফলত তার যা রেজাল্ট হওয়া তাই হচ্ছে। কিন্তু মধ্যিখান থেকে মানুষ বিভ্রান্ত হচ্ছে যখন রাজ্য পুলিশের নতুন ডিরেক্টর জেনারেল রাজীব কুমার প্রকাশ্যে বলছেন যে আইন যিনি হাতে নেবেন তার বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা হবে। শুনেছেন, সেটা বারবার শোনাতে চাই না, কিন্তু তারপরেও ব্যবস্থা নেওয়া হলো না কেন? শেখ শাহজাহানকে ধরা গেল না কেন? শেখ শাহজাহানকে খোঁজার জন্য শেষ পর্যন্ত পুলিশকে বাসের সিটের তলাও নাকা চেকিংয়ের ভণ্ডামো করতে হচ্ছে। আসলে করতে হচ্ছে তার একটা কারণ আছে। এই প্রতিবেদন যেদিন পেশ করছি পরের দিন হাইকোর্টে চিফ জাস্টিসের বেঞ্চে সেখানে একটা মামলা আছে, সিবিআই তদন্ত চেয়ে মামলা করা হয়েছে যে এইভাবে ইডির অফিসারদের মারা হয়েছে শেখ শাহজাহানের কেসে এবং পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না। ফলত এই অভিনয় এবং ভণ্ডামিটা করা হচ্ছে। কলকাতা হাইকোর্টে গিয়ে চিফ জাস্টিসের ঘরে শেষ পর্যন্ত রাজ্যের অ্যাডভোকেট জেনারেল বলবেন আমরা বাসের সিটের তলায় পর্যন্ত শেখ শাহজাহানকে খুঁজেছি। কি ভণ্ডামো, কি অসামান্য ভণ্ডামো, আমি খালি ভাবছিলাম। আর এই ভাবতে ভাবতেই মধ্যিখানে দেখলাম যে সিজিও কমপ্লেক্সে প্রথমে পাঠানো হলো বসিরহাটের যিনি ডিএসপি ভদ্রমহিলা সানন্দা গোস্বামী, তিনি গেলেন, তিনি ক্যামেরাম্যান নিয়ে গেলেন, আরও দু তিনজনকে নিয়ে গেলেন। কি না যিনি যে ডিরেক্টর অভিযোগ জানিয়েছেন ইডির তরফ থেকে সরাসরি ওই ন্যাজাট থানা কিংবা বসিরহাট পুলিশ স্টেশন, বসিরহাট এসপির কাছে নির্দিষ্ট অভিযোগ জানিয়েছেন, সেদিনকে ইডির এই অফিসাররা নিগৃহীত হওয়ার পর তাঁর বয়ান রেকর্ড করার জন্য, আপনি ভণ্ডামি লেভেলটা আপনারা একটু ভাবুন। আপনারা যে ছবিটা এই মুহূর্তে দেখছেন সানন্দা গোস্বামী, তিনি বসিরহাটের সম্মানীয় ডিএসপি। সেই ভদ্রমহিলা গেলেন তিন চারজন পুলিশের অফিসারকে নিয়ে এবং সঙ্গে নিয়ে গেলেন একজন ক্যামেরাম্যানকে। আমি ক্যামেরাম্যানটা দ্বিতীয়বার উল্লেখ করলাম এই কারণে, সেটা নিয়েও আরেকটা ইন্টারেস্টিং তথ্য আছে যেটা বাংলার মনে দর্শকদের জানানো দরকার। তিনি গেলেন সিজিও কমপ্লেক্সে, নির্দিষ্ট যিনি কোনো একটা র্যাঙ্কের অফিসার ডিরেক্টর, যিনি বোধহয় জয়েন্ট ডিরেক্টর, তিনি কমপ্লেনটা করেছেন বসিরহাটে যে এই ঘটনা ঘটেছে, এইভাবে ইডির অফিসারদের খুন করার চেষ্টা হয়েছে। তার বয়ান রেকর্ড করার জন্য বসিরহাটে সম্মানীয় ডিএসপি তিনি গেলেন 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 কিছুক্ষণ থাকার পর সেখান থেকে বেরিয়ে এসে সংবাদ মাধ্যমের সামনে স্টেটমেন্ট দিলেন যে আমরা গিয়েছিলাম, বয়ান রেকর্ড করতে পারিনি, তার কারণ যিনি জয়েন্ট ডিরেক্টর ছিলেন, যিনি অভিযোগকারী, তিনি অন্য কাজে ব্যস্ত আছেন। তার আগে তিনবার তাদের নোটিশ পাঠানো হয়েছিল বয়ান রেকর্ড করার জন্য, বসিরহাটে ডেকে পাঠানো হয়েছিল, তারা যাননি, সেই জন্য আমি এসেছিলাম। অর্থাৎ এটা কলকাতা হাইকোর্টে গিয়ে উল্লেখ করতে হবে যে আমরা তো চেষ্টা করছি, আমরা তদন্ত করছি। এক। দ্বিতীয়ত, যখন এই প্রতিবেদন পেশ করছি তখন আবার খবর পেলাম যে সেই সিজিও কমপ্লেক্সে তার কিছুক্ষণ বাদে আবার হাজির হয়েছেন বনগাঁ ডিএসপি মিস্টার তামাং সম্ভবত নাম। তো বনগাঁ ডিএসপি হাজির হয়েছেন এবং হাজির হয়েছেন আরও দু তিনজন পুলিশ অফিসারকে নিয়ে হাজির হয়েছেন। কি না যে ডিরেক্টর বনগাঁ শঙ্করাঢ্যকে অ্যারেস্ট করা নিয়ে করার মানে যে সময় গণ্ডগোল হয়েছিল সেই নিয়ে ইডি কমপ্লেন করেছিল, সেই কমপ্লেনের ভিত্তিতে তার বয়ান রেকর্ড করার জন্য, অর্থাৎ ওই সংশ্লিষ্ট সেই একই ইডি জয়েন্ট ডিরেক্টর তার বয়ান রেকর্ড করার জন্য মিস্টার তামাংকে পাঠানো হয়েছে এবং সঙ্গে সেই ক্যামেরাম্যান যিনি পাশের জেলা বসিরহাটের ডিএসপির সঙ্গে গিয়েছিলেন। ছকটা বুঝেছেন? আমি ক্যামেরাম্যানের কথাটা এই কারণে বলছি যে বসিরহাটের ডিএসপির সঙ্গে যে ক্যামেরাম্যান সিজিও কমপ্লেক্সে গিয়েছিল জয়েন্ট ডিরেক্টরের বা কোনো একটা লেভেলের অফিসারের রেকর্ড বয়ান করতে, সেই একই ক্যামেরাম্যান আবার বনগাঁ ডিএসপির সঙ্গে ওখানে ঢুকলেন। মানেটা পরিষ্কার হলো? আমি বোঝাতে পারলাম? মানে অর্থাৎ একই প্লট, একই মাস্টার মাইন্ড, ওই নবান্ন, ওই স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী, ওই ডিজি রাজীব কুমার এবং তারপর বসিরহাটের এসপি এবং বনগাঁর এসপি, এই দুজনের এসপির জায়গা থেকে পুরো প্ল্যানটা অপারেটেড হচ্ছে। ডিএসপিদের পাঠিয়ে বয়ান রেকর্ড করো এবং এই বয়ান রেকর্ডের লক্ষ্য পেছনে কিন্তু খুব দুটো ইন্টারেস্টিং ফ্যাক্টর একটু ভালো করে বিশ্লেষণ করলাম, করে আমার যেটা মনে হয়েছে আমি বলছি, ঠিক কি ভুল সেটা তো আপনারা বলবেন। এক নম্বর ফ্যাক্টর হচ্ছে কলকাতা হাইকোর্টে সিবিআই যে মুহূর্তে তদন্ত হচ্ছে তখন আমি গিয়ে বলতে পারবো আমরা যে দেখো আমরা তো বয়ান রেকর্ড করার জন্য যাচ্ছি, কিন্তু বয়ান রেকর্ডের পেছনের কাহিনীটা শুনলে চমকে যাবেন আপনারা, সেটাই আসল কাহিনী, সেটা তো আসছে। আরও একটা ঘটনা ঘটছে, সেটা হচ্ছে ইতিমধ্যে জাস্টিস জয় সেনগুপ্তর ঘরে ইডি মুভ করেছে যে আমাদের এইভাবে হ্যারাসমেন্ট হচ্ছে, মারা হচ্ছে, পুলিশ প্রতিদিন সিজিও কমপ্লেক্সে পুলিশ পাঠিয়ে বিব্রত করা হচ্ছে, এটার বিরুদ্ধে আপনার কাছ থেকে বিহিত চাইছি। তো জাস্টিস জয় সেনগুপ্ত মামলাটা গ্রহণ করেছেন এবং মামলাটা গ্রহণ করে সোমবার দিন তার শুনানি রেখেছেন, সেটাও একটা লেটেস্ট ডেভেলপমেন্ট, সেটাও আপনাদের জানালাম। কিন্তু মূল যে কথাটা, এই ডিএসপি পাঠানোর পেছনে ছকটা কি? ছকটা হচ্ছে কোন কোন অফিসার সেদিন ইনভেস্টিগেশনে গিয়েছিলেন তাদের নাম তালিকাগুলো সংগ্রহ করা, করে এবার তাদের ফলস কেস দেওয়া। অর্থাৎ ওই মলেস্টেশনের কেস, শ্লীলতাহানি কেস, ওই যে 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 ইডি অফিসাররা গিয়েছিলেন তাদের বিরুদ্ধে একটা সাজানো ফেক, আমি বলছি সাজানো ফেক কেয়ারটেকারকে দিয়ে মলেস্টেশনের একটা শ্লীলতা নিয়ে একটা কেস দিয়েছিলেন, মনে আছে? শাহজাহানের বাড়ির কেয়ারটেকার, তারা বাড়িতে ঢুকতে চেয়েছিলেন, বাড়ি ভাঙার চেষ্টা করেছিলেন কোলাপসুল গেট, কিন্তু সেটাও আমরা দেখেছি কোলাপসুল গেট ভাঙতে পারেননি। ততক্ষণে বাইরে মব এসছে, সামনে মহিলাদের লেলিয়ে দেওয়া হয়েছে, দিয়ে বেধড়ক মেরে মাথা ফাটিয়ে তিনজনকে হসপিটালে পাঠানো হয়েছে, সিআরপিদের মারা হয়েছে, সিআরপিএফদের মারা হয়েছে, গাড়ি ভাঙচুর করে দেওয়া হয়েছে, মিডিয়ার গাড়ি ভাঙচুর করে দেওয়া হয়েছে। শেষ পর্যন্ত তারা প্রাণ হাতে নিয়ে অটোতে টোটোতে করে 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 পালিয়ে কোনো রকমে তারা ফিরেছেন এবং শেষ পর্যন্ত তারা তিনজন হসপিটালে ছিলেন খুব ক্রিটিক্যাল কন্ডিশনে, তার মধ্যে একজন এখনও হসপিটালে ভর্তি রয়েছেন। এই তো হচ্ছে মূল ঘটনাটা। এই ঘটনাটাকে কি নোংরা মানসিকতা, নবান্ন, কালীঘাট, মমতা বন্দ্যোপাধ্যায়, নন্দিনী চক্রবর্তী, রাজীব কুমার এবং ওই জবি থমাস এবং অন্যান্য যারা পুলিশে এই টপ লেভেল অফিসার ওপর তলার নির্দেশে কি নিচের স্তরের মানসিকতা না নামলে এটা হতে পারে, আমি খালি ভাবছিলাম। ডিএসপি পাঠানোর মধ্যে আমি প্রাথমিকভাবে একটু ভিমরি খেয়েছিলাম যে তাহলে কি একটু চেষ্টা চরিত্র আছে, চেষ্টা চরিত্র যদি হতো তাহলে এতদিনে 5 দিনেও সিজিও কমপ্লেক্স থেকে 5 দিনেও শেখ শাহজাহানকে অ্যারেস্ট করা যেত না। ছেড়ে দিন, শেখ শাহজাহান নয় লোপাট হয়ে গেছে। 5 দিনের মধ্যেও যতজন যারা হামলাটা করেছিল সেদিনকে ইডির অফিসারদের, তাদের সবাইকে ক্যামেরায় দেখা গেছে, তাদের মুখগুলো দেখা গেছে। আমরাও, আমাদের কাছেও সেই ভিডিওগুলো আছে যেখানে ক্যামেরায় মুখগুলো দেখা যাচ্ছে। সেই কোনো মানুষ, অন্তত কয়েকশো মানুষ, এবং তার মধ্যে ক্যামেরায় অন্তত ধরা পড়েছে প্রায় শতাধিক মানুষের মুখ, তাদের কাউকে বসিরহাট পুলিশ খুঁজে পেল না। মিস্টার জবি থমাস, হ্যাঁ, পড়াশোনা শিখে এসপি হয়েছেন। রাজীব কুমারের কথা ছেড়ে দিলাম, রাজীব কুমার তো অপরাধী বাঁচানোর বিশেষজ্ঞ। নন্দিনী দেবী, আপনি is officer না, ভদ্রমহিলা, হ্যাঁ, আপনি স্বরাষ্ট্র সচিব, আপনি অত্যন্ত গুণী মানুষ, আপনি এফিশিয়েন্ট আমলা। রাজীব কুমার অবশ্য এফিশিয়েন্ট আমলা। লজ্জা লাগে না এই স্তরে পুলিশকে দিয়ে খেলানো? দুই ডিএসপিকে পাঠিয়েছিলেন, তাদের মায়া দয়া করতে হয়। ভদ্রমহিলাকে দেখছিলাম, তিনি স্মার্টলি ঢুকলেন, স্মার্টলি বেরিয়ে সাংবাদিকদের সামনে প্রেস ব্রিফ করলেন। আমি জানি না শেষ পর্যন্ত মিস্টার তামাংকে সিজিও কমপ্লেক্সে ওই ডিরেক্টর বা জয়েন্ট ডিরেক্টর তিনি কোনো বয়ান রেকর্ড করার সুযোগ দিয়েছেন কিনা, সেই রিপোর্টটা লেটেস্ট এসে পৌঁছয়নি। কিন্তু পাঠানোর পেছনে লক্ষ্যটা হচ্ছে সেই ইডি অফিসারদের নামগুলো নোট করা যারা শাহজাহানকে খুঁজতে গিয়েছিল, এবার তাদের মলেস্টেশনে কেস দিয়ে জেলে ভরো। আর ওই শঙ্করাঢ্যর বাড়িতে যখন গিয়েছিলেন, কোন কোন ইডি অফিসার গিয়েছেন তাদের নাম ডিটেলসটা নাও, নিয়ে তাদের শ্লীলতাহানির কেস দাও, দিয়ে তাদের জেলে পড়ার ব্যবস্থা করো। অথচ শঙ্করাঢ্যর কেসটা কি দেখুন, সেদিনকে সকালবেলা মেল গেছে বনগাঁর থানাতে মেল গেছে সম্ভবত ইডির অফিস থেকে, এবং রাত্রিবেলার দিকে অ্যারেস্ট করা হয়েছে। সন্ধেবেলার দিকে অ্যাডিশনাল প্রোটেকশন চেয়ে এসপিকে, বনগাঁ যিনি এসপি, তাকে টেলিফোন করেছেন ইডি ডিরেক্টররা। সেই ফোন পাওয়ার পরও তাদের প্রোটেকশন দেওয়া হয়নি, তাদের গাড়ি ভেঙেছে।
এখন সেই ইডির অফিসারদের যাতে কোনো না কোনোভাবে শ্লীলতাহানির কেস দেওয়া যায়, এই রাজীব কুমারের মস্তিষ্ক হচ্ছে এইটা। আমি আবার বলছি, রাজীব কুমারের মস্তিষ্ক হয়েছে এইটা। দিদিমণি ভাইপো বলে দিয়েছেন ওগুলোকে ফাঁসা। আমার 7.5 কোটি টাকা ভাইপোর চলে গেছে, ভাইপো বলছে আমার 7.5 কোটি টাকা অলরেডি অ্যাটাচমেন্ট হয়ে গেছে, আরও কত কোটি টাকা অ্যাটাচমেন্ট হবে জানি না। তো শাহজাহানকে দিয়ে মারো, শাহজাহানকে দিয়ে মারতে গিয়ে এখন পাল্টা যাতে কেসটা না খায় শাহজাহানকে লুকিয়ে রাখা পুলিশের কাস্টাডিতে। আমি বলছি, আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, শাহজাহানের খবর সমস্ত পুলিশের তত্ত্বাবধানে আছে। পুলিশের পরামর্শ নিয়ে, পুলিশের প্রোটেকশনে শাহজাহানকে সন্দেশখালী কোনো একটা জায়গায় রেখে দেওয়া হয়েছে। এটা বোঝার জন্য কোনো বিশেষজ্ঞ হওয়ার দরকার নেই, লজিক বলছে। সেই লজিক নিয়ে আমি দায়িত্ব নিয়ে কথাটা বলছি। আর যাদের যে মুখগুলো ধরা পড়েছে, যে মুখগুলোর সম্বন্ধে অভিযোগ ইডির তরফ থেকে করেছে, একটি মুখকেও ইডির পুলিশ খুঁজে পাচ্ছে না। বসিরহাট পুলিশ যদি না খুঁজে পান, রিজাইন করুন, দরকার নেই আপনাদের। এই পুলিশের জন্য কেন আমার আপনার ট্যাক্সের টাকা দেওয়া হবে? এই প্রশ্নটা করা দরকার। তো আমি সেই প্রশ্নটা আপনাদের সামনে রাখলাম। আপনারা যারা আমাদের বাংলার মনের দর্শক, আমাদের প্রত্যেককে দেওয়া ট্যাক্সের টাকায় এই সরকার এই পুলিশ পুষছে, যে পুলিশ শাহজাহানকে খুঁজে পাচ্ছে না, সেই পুলিশ ওই শতাধিক মানুষ, সহস্রাধিক মানুষ, যে মানুষ আক্রমণ করেছিল, ইডির অফিসেতে খুন করার চেষ্টা করেছিল, তাদের খুঁজে পাচ্ছে না। তাহলে এই পুলিশের থাকার দরকার কি? শঙ্করাঢ্যকে যারা আক্রমণ করেছে ক্যামেরায় সব দেখা গেছে, তাদের পুলিশ খুঁজে পাচ্ছে না, তাহলে এই পুলিশের থাকার দরকার কি? ওদিকে পুলিশ খুঁজে পাচ্ছে কোথায়? ডানকুনিতে একটি মিছিলে অংশগ্রহণ করেছেন মেজর ঋত্বিক পাল, একজন প্রাক্তন মেজর, তাকে পুলিশ গিয়ে গ্রেফতার করে নন বেলেবল কেস দিয়ে পুলিশের জেল হেফাজতে পাঠিয়ে দিচ্ছে। এই রাজীব কুমার, নন্দিনী চক্রবর্তী, মমতা বন্দ্যোপাধ্যায়ের র্যাকেটটা পশ্চিমবঙ্গের পুলিশি ব্যবস্থাকে কিভাবে ধ্বংস করছেন বাংলার মানুষ ভাবুন। এবং অবশ্যই পুলিশের যারা সৎকর্মী, আমি তাদের বলছি, আপনারা প্রতিবাদ করুন, আপনারা না কথাটা বলতে শিখুন। ঠিক কাজটা করতে বললে করুন, কিন্তু যে কথাটা মনে হবে যে অন্যায় আপনাদের দিয়ে করানো হচ্ছে, আপনারা বলুন না। এই যে জবি থমাস যিনি বসে আছেন বসিরহাটের এসপি, তিনি যখন আপনাদের নির্দেশ দিচ্ছে পুলিশ বাসের সিটের তলায় শেখ শাহজাহানকে খুঁজতে, আপনারা বলুন না, পারবো না স্যার, শেখ শাহজাহান বাসের সিটের তলায় নাকা চেকিংয়ের এই ভণ্ডামিটা করতে পারবো না। বলুন পুলিশ অফিসাররা, না আপনাদের দিয়ে দিচ্ছে না এই সরকার, সিভিক ভলেন্টিয়ারদের মাইনে কম পার্মানেন্ট করছে না এই সরকার, আর তারপরও আপনাদের দিয়ে এই নোংরামিগুলো করাচ্ছে একটা সরকার, একটা পুলিশি ব্যবস্থাকে ভেঙে তছনছ করে দিচ্ছে। আমি আজকে যা যা আপডেট পেয়েছি আজকে দেখালাম, কিন্তু খুব দুঃখ লাগছিল, খুব দুঃখ লাগছিল। একজন ভদ্রমহিলা মুখ্যমন্ত্রী, একজন ভদ্রমহিলা স্বরাষ্ট্র সচিব, তারা রাজ্যের পুলিশি ব্যবস্থাটাকে কোন স্তরে নামাচ্ছেন। বাংলার ইন্টেলেকচুয়াল সমাজ, বুদ্ধিজীবী সমাজ, মিডিয়া, সবাই আপনারা ঘুমোবেন, প্রশ্নটা থাকলো। আর অবশ্যই আপনারা যারা বাংলা মনের দর্শক, ভাবুন, ভাবুন, ভাবুন।